আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসেছি একটা প্রচুর একটা বন জঙ্গলে, যেই বন জঙ্গলে দিনে দুপুরে এবং সব সময় বাঘে হরিণ শিকার করে এবং সেই বাঘকেই আমার ছেলে দেখতে পাচ্ছেন, আমার ছোট্ট বাবাটা মার দিতাছে আর আমার বউ সাতচুন্নিটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
এই তুমি কার সাথে নিকাও?
Oh sorry, I am very very sorry, I love you.
কথা কথা তো সাবধানেই কইও।
তাই নাকি?
হ্যাঁ, নাহলে কিন্তু বউয়ের
পেদানি
মান কাছে ভাই পড়ো নাই তো এখনো, তার জন্য এমন করো না।
অনেকবার পড়ছি, পড়ছি যেহেতু এটা হয়েছে।
তাই তুমি খালি বাজি বাজি কথা বলো কেন? মান কিছু করে পড়লে ঠিকই বুঝবা। বাবা এদিকে এসো, ধরো না বাবা। হ্যাঁ ওটা তো পচা। আসো।
আসো আসো আসো।
শোনো, জীবনে যদি কোনো কিছু করতে চাও তাহলে বউয়ের কথায় উঠবা বসবা।
মানে জীবনে যদি কোনো কিছু করতে চাই, নাহলে কি রাত্রে হাতও ধরতে দিবে না, শরীর টাচও করতে দিবে না?
নো নো,
করলাম না, অন্য জায়গায় যাবো।
আশা করে মার দিয়ে নে।
কে?
অন্য জায়গায় সাহস পাও কোন জায়গায় তুমি?
তুমি যদি টাচ করতে না দাও, ধরতে না দাও, তো বিয়ে করছি কি আমি পুতুল সাজায় রাখার জন্যে?
তাহলে বউয়ের কথা শুনবা না কেন?
বউ যদি আমার কথা না শোনে, আমি বউর কথা কেমনে শুনবো?
বউ তো তোমার কথা শুনে।
কিভাবে শোনে? ওই শুই নাই যে ওটারে বানাইছে ক্যাসেট,
হ্যাঁ
ওটা আমি জোর করে বানাইছি ক্যাসেট।
হ্যাঁ সত্যি।
সত্যি?
আমি যদি না নিতাম তাহলে তুমি জোর করে বানাইতা?
হ্যাঁ।
ওটাও না।
আসো আসো
হয় যে কাম করতেছে,
আসো, তোমার একটু সিপাই নিয়ে যাই, আসো আসো।
চলো। কে তোমার বাসায় কি ঘর নাই? তোমার বাসায় কি বাড়ি নাই?
লজ্জা দাও কে খালি,
তাহলে তুমি আমাকে কেন এই কথা বলবা এই পার্কের মধ্যে এসে?
একটু দুষ্টামি করতেছি তোমার সাথে।
তুমি আমাকে দুষ্টামি করতেছো, আমিও তোমার সাথে দুষ্টামি করতেছি। আমার তোমার মধ্যে তোমার বাসায় ঘর নাই। জঙ্গলে গেলে যাও, সাপে কামড় দিয়ে দিব।
তুমি কে? তোমার আমি চিনি।
তোমার বউ
তোমার বাড়ি কোনে?
ওই যে হাম্বা, তোমার বাড়ির ডেরানে বুঝছো না?
আমার তো বাড়িই নেই,
আমাকে তো ঘরেই নেই।
আমার তো ঘরও নাই।
কেউ যদি আমাকে বাড়ি দিয়ে দিত।
আহ, আমি একটা বাড়ি দিই তোমারে, বোতলটা দাও, একটা বাড়ি দিই।
দুধ এ বোতল দিয়ে বাড়ি দিলে হইব, বিশাল বড় একটা ঘর দিতে হইব।
হ্যাঁ,
কেউ যদি আমার বাড়ি করে দিত তার আমি একটা thank you দিতাম।
Thank you দিতে
হ্যাঁ, তারে একটা ধন্যবাদ দিতাম। তারে একটা বলতাম কি যে তুমি আমার ভাই, জন্মের ভাই, ধর্মের ভাই, কর্মের ভাই, তুমি আমার
সব।
সবের ভাই।
রাত্রে স্বামীর বদলে ভাইটাই সাই।
না তো জামাই তো কইতাম, বিয়ে না করলে তো কইতামই যে তুমি এই যদি আমার একটা বাড়ি করে দাও তাহলে আমি তোমার বিয়ে করবো। এই কথা কইয়া বাড়িটা করে নিতাম।
দেখছো আমগুলা কত সুন্দর।
খাবা?
হুম,
রস পড়তেছে
কিসের রস পড়বো?
আমের।
আমের রস পড়বো না।
টক জিনিস এমন একটা মারাত্মক, একজন খাইলে আরেকজনের জিহ্বায় পানি পড়ে, বুঝেছ বাবা?
না, আম খাওয়া যাবে না। এ ধরো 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 ধরো, আম পারবো।
ওই যে আইলো আইলো, লাস্ট আসলো আসলো।
এই ছেলে,
না, আমার একটা মাত্র ছেলে, তুমি ধমক দিবা না, পারবে না।
এই যে দেখো দেখো দেখো,
আসো, মানুষের জিনিস পারতে নাই, মানুষের জিনিস পারলে মানুষ বকো দিবে, তারপর মানুষের ধনির জিনিস পারলে না কয়া ছাড়া পারলে আল্লাহ বকো দিবে।
আসো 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 আসো।
আচ্ছা আচ্ছা, এত হয়রান লাগতেছে, এত ই লাগতেছে ও, তারপরও খালি দৌড়ের উপরে দৌড়ের উপরে আছে খালি, বুঝছা?
হুম,
তাহলে তুমি একটু দৌড় মারো দেখি কতটুকু পারো। এ পাখি, চোখের আলো হইলেই আমার অস্থির লাগে।
তাই এতই ভালোবাসা মাও বেটার।
হ্যাঁ অবশ্যই।
এইটাই তো সন্তান আর মায়ের ভালোবাসা।
একটা নিশে বকলে পরে এত খারাপ লাগে, কিসের জন্য বকলাম, কইতে কেন তুই এরকম করিস, তুই সুন্দরভাবে একটু ভালোভাবে থাক। আজকে বুঝছ একটা খালি একটু চোখ গরম করছি, হায় রে চিকির, সামনে আসতে কোলে আসতেও সেই চিকির, বুঝছ? পরে আমি কোলে নিছি, মানে সেই চিকির আমি আর রাগ করার পর আর কোলে নে নেই, আদর করে নেই, সেজন্য সেই চিকির আর সামনে যাইতেছে না। মুম মারছে কয়ে নে পড়ে।
এই যে আসছে আব্বা, বাবা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাবা? না, মামের ওইদিকে যাওয়া যাবে না। আসো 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 আসো, মামের ওইদিকে যাওয়া যাবে না, আসো। হ্যাঁ কত মাম, তুমি এখানে আসো, নিয়ে আসো রে।
অনেক মাম আচ্ছা বাবা,
হ্যাঁ এ আছে।
এখানে হচ্ছে অনেক মাম।